হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে আমার মুক্তা চাষ এবং এবছরের মার্কেট সম্পর্কে জানাবো। আপনারা এর আগে আমার ভিডিওতে দেখেছিলেন বা জেনেছিলেন যে আমি 6000 ঝিনুকের চাষ করেছি একটা পুকুর লিজে নিয়ে। সেখান থেকে প্রায় 1500 ঝিনুক অলরেডি মারা যায়, মানে কি 4500 ঝিনুক ফাইনালি বেঁচেছিল। এই যে 4500 ঝিনুক ফাইনালি আজ মোটামুটি এক বছর পর আমি যখন হারভেস্ট করি, তো বর্তমানে কিছুদিন ধরে আপনারা কোনো রকম ভিডিও ইউটিউব চ্যানেলে পান না। তার কারণ ছিল একটাই, আমি এবং আমার দুজন ব্যক্তি মুক্ত তুলছিলাম এবং তুলে সেগুলো রেডি করছিলাম বিক্রির জন্য। অতএব আমি তেমন একটা সময় না পাওয়ার কারণে আপনাদেরকে কোনোরকম ভিডিও দিতে পারিনি। তো এখন আপনারা লাগাতার ভিডিও পাবেন। তো বর্তমানে আপনাদেরকে জানাই, এবছর ওই যে 4500 মুক্ত ছিল, সেখান থেকে ফ্রেশ মুক্ত 6000 পাওয়া গেছে। তো 6000 পাওয়া গেছে। তো সেই 6000 মুক্ত ফাইনালি আজকে বিক্রি করা হলো। রেট কি ছিল? 70 টাকা পার পিস। তো এই হিসাবে আপনারা দেখে নিতে পারেন যে কি ইনকাম হয়েছে। তো আপনাদেরকে জানাই, আমি নিজে যেহেতু ফাইনালি চাষ করেছিলাম, অতএব আমার লাভ কোনো অঙ্কে কম হয়নি, যথেষ্ট হয়েছে। আর আমি আপনাদেরকে জানাই, এই যে মুক্ত চাষ 2018 সাল থেকে আজ পর্যন্ত করছি বলে আমি তেমন কোনো লস মনে করি না। আর এটা যেটা হয়েছে এটাও যথেষ্ট হয়েছে। আর যে সকল ব্যক্তিরা বর্তমানে করছেন, আগামী দিনে আমি যেটুকু ইনফরমেশান পেলাম সেই হিসাবে মনে হয় এই রেটটাই থেকে যাবে, বাড়বে না। মানে এখন বর্তমানে সবারই তো পরপর হারভেস্টিং হতে থাকে, কারণ সবাই তো আর একসঙ্গে চাষ করে না। কারণ আমার একটা নিয়ম যে আমি এবছর করব আর এবছরের শেষেই তুলে নেব, এরকম কন্ডিশন হিসাবে আমি ফার্মিং করে থাকি। তো বর্তমানে আজকেই ফাইনালি বিক্রি করে আমি বাড়ি ফিরলাম। জাস্ট আমি দেখলাম যে আমার কী ধরনের ইনকাম হয়েছে। তো আপনাদেরকে জাস্ট মুক্ত রেটটা জানানোর জন্যই আপনাদেরকে এই ভিডিওটা করা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। Thank you.